নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে যে সার তৈরি করে আপনাদের দেখাবো সেই সার আমাদের গাছকে হিট প্রদান করবে, যার ফলে এই শীতেও আমাদের বাগানের সমস্ত গাছ খুব ভালো থাকবে। আমাদের বাগানের যেসব গাছ শীতকালে ডরমেন্সিতে থাকে, যেসব গাছের গ্রোথ কমে যায়, সেই গাছের গ্রোথও কিন্তু এই সারের ব্যবহারে খুব ভালো হবে। তো বন্ধুরা, শীতকালে যদি আপনারা আপনাদের বাগানের সব গাছ ভালো রাখতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই সার আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে গাছে ব্যবহার করবেন আর কোন কোন গাছে ব্যবহার করবেন। এই সার তৈরির জন্য প্রথমেই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এছাড়াও এর মধ্যে রয়েছে বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদান। সর্ষের খোল ফুল, ফল আর গাছের সঠিক বৃদ্ধিতে সহায়তা করে। তো আমি সার তৈরি করার জন্য সর্ষের খোলের গুঁড়ো ব্যবহার করছি। আপনি চাইলে সর্ষের খোলের যে কেক পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এই সার তৈরির জন্য দু নাম্বার যেটা নিতে হবে সেটা হচ্ছে চুন। এটা হচ্ছে কলি চুন, যে চুন আমরা পানের সাথে খেয়ে থাকি এটা হচ্ছে সেই চুন। চুনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাব হলে গাছের শিকড় ও কাণ্ডের বৃদ্ধি কমে যায়। গাছের পাতায় দেখা যায় কালো হলুদ ছোপ, গাছের ফল হয় বিকৃত। চুন শুধু মাটিতে ক্যালসিয়ামের যোগান দেয় না, মাটির অ্যাসিডিক ভাব দূর করে মাটিতে পিএইচ লেভেল ঠিক করে, যার ফলে আমাদের গাছে ফলনের সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। তিন নাম্বার যেটা নিতে হবে সেটা হচ্ছে নিম খোল বা নিম কেক পাউডার। নিম খোল খুব ভালো একটা জৈব সার। নিম খোলের ব্যবহারে আমাদের বাগানের মাটি উর্বর হয়। নিম খোলের মধ্যে রয়েছে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, sulphur আর কার্বন। নিম খোলের ব্যবহারে আমাদের বাগানের মাটিতে কোনো ক্ষতিকর পোকা আর ফাঙ্গাস হয় না। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের খোল। এই সার তৈরির জন্য সর্ষের খোল নিতে হবে দেড়শো গ্রাম, নিম খোল নিতে হবে পঞ্চাশ গ্রাম। এবার দিচ্ছি চুন। চুন নিতে হবে পঞ্চাশ গ্রাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু লিটার জল। তো আপনি যদি চান এই সার এক লিটার জলেও তৈরি করতে পারেন। এবার একটা লাঠির সাহায্যে সব কিছু জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে ছায়াতে সাত দিনের জন্য রেখে দেব। যেহেতু শীতকালে এই সার আমি তৈরি করছি, তাই এটা আমি কম করে সাত দিনের জন্য রাখবো। তো এই সার যদি আপনি গরমে তৈরি করেন তাহলে কম করে তিন থেকে চার দিনের জন্য রাখতে হবে। আর প্রতিদিন ঢাকা খুলে এক থেকে দুবার এইভাবে মিশিয়ে নেবেন, তাহলে ফার্মেন্টেশন প্রক্রিয়া খুব ভালো হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে ছায়াতে রেখে দেব। সাত দিন পর সার গাছে দেওয়ার জন্য রেডি। তবে এই সার আমি সরাসরি গাছে ব্যবহার করব না, কারণ এই সারের মধ্যে এখন প্রচুর পরিমাণে নিউট্রিশন রয়েছে। এই সার যদি সরাসরি গাছে ব্যবহার করি তাহলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি গাছ মারা পর্যন্ত যেতে পারে। তাই এর সাথে জল মিশিয়ে তারপরেই গাছে ব্যবহার করব। তো তার আগে এটা আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বালতিতে আমি দশ লিটার জল নিয়েছি, আর এই দশ লিটার জলে এই সার মেশাবো এক লিটার, মানে এই দু লিটার সার মেশাতে হবে কুড়ি লিটার জলে। আপনি সর্ষের খোলের সার আপনার গাছে প্রায় ব্যবহার করেন, তবে শুধু সর্ষের খোলের সার ব্যবহার না করে তার সাথে চুন আর নিমখোল মিশিয়ে এই সার একবার আপনি আপনার গাছে ব্যবহার করে দেখুন। এর রেজাল্ট দেখে আপনি নিজেই অবাক হবেন। জলের মধ্যে সার ভালো করে মিশিয়ে নিয়ে তারপরেই আপনি এটা আপনার গাছে ব্যবহার করবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই সার আপনি আপনার বাগানের কোন কোন গাছে ব্যবহার করবেন। এই সার আপনি আপনার বাগানের সব গাছে ব্যবহার করতে পারেন, ফুল, ফল, সবজি সব গাছে। এমনকি শীতকালে যেসব গাছ ডরমেন্সিতে আছে সেই সব গাছেও আপনি এই সার ব্যবহার করবেন। দেখবেন এই শীতেও সেই গাছের গ্রোথ খুব ভালো থাকবে। শুধুমাত্র ইনডোর প্ল্যান্টে এই সার ব্যবহার করবেন না, তাহলে ফাঙ্গাস হয়ে যেতে পারে। আর যেসব গাছ আপনি ছায়াতে রেখেছেন সেই সব গাছেও এই সার ব্যবহার করবেন না। আপনার বাগানে যেসব গাছ রোদ্রে আছে, সেটা পার্মানেন্ট প্ল্যান্ট হোক বা সিজনাল প্ল্যান্ট, সেই সব গাছে আপনি এই সার ব্যবহার করতে পারেন। এই সার আপনি আপনার গাছে তখনই ব্যবহার করবেন যখন দেখবেন আপনার গাছের মাটি একেবারে শুকিয়ে গেছে, এবার জলের প্রয়োজন সেই সময়। এই সার আপনি আপনার গাছে দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে পুরো টবের মাটি খুব ভালোভাবে ভিজে যায়। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।